রপ্তানি প্রবৃদ্ধি ত্বরান্বিত করার কৌশলগত কাঠামো হিসেবে দুই হাজার উনিশ সালে তৈরি করা হয় চামড়া খাতের রপ্তানি রূপরেখা। এতে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের মধ্যে এ খাতের পণ্য রপ্তানি করে আয় করা হবে পাঁচ বিলিয়ন বা পাঁচশো কোটি ডলার। কিন্তু ট্যানারিতে অব্যবস্থাপনা ও করোনার ধাক্কা সামলে উঠে দুই হাজার ত্রিশ সালের মধ্যে নতুন করে লক্ষ্য নির্ধারণ করা হয়েছে দশ বিলিয়ন ডলারের। তবে গতবাঁধা এসব টার্গেটের বাস্তবতা বেশিরভাগই ফিকে। ইপিবির তথ্য, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এ খাতে আয় হয় একশো বাইশ কোটি ছত্রিশ লাখ ডলার। আর চলতি অর্থ বছরের প্রথম দশ মাসে লক্ষ্যমাত্রা একশো এগারো কোটি ডলার থাকলেও আয় হয়েছে সাতাশি কোটি চব্বিশ লাখ ডলার, যা গত অর্থ বছরের একই সময়ে আয় হয়েছিল একশো ছয় কোটি ডলার। আগের বছরের চেয়ে চলতি বছরে আয় কমেছে পঁচিশ কোটি ডলার। এমন অবস্থায় দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি গ্রাজুয়েশনের পর রপ্তানি প্রণোদনা কমানো বা বন্ধে শিল্প বান্ধব পদক্ষেপ নেয়ার দাবি উদ্যোক্তাদের।
ছাব্বিশ সালে যদি ওই জায়গায় পৌঁছাতে হয়, তা আমাদেরকে আরও সময় বাড়িয়ে দিতে হবে, নাহলে উদ্যোক্তা বেঁচে থাকবে না, এক্সপোর্টটা বাড়বে না। এক্সপোর্ট বাড়াতে হলে সময় নিতে হবে, আর একটু সময় নিতে হবে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
কোভিডের পরে আমরা খুব স্ট্রাগল করছি, যারা আমরা ছোট এবং মাঝারি শিল্প আছি। তো সেই ক্ষেত্রে আমরা চাই যে সরকার থেকে কোনো ইনসেন্টিভ যদি দেওয়া হয়, লাইক কোনো কোনো মানে সফট লোন দেওয়া হয়, সেগুলোর ক্ষেত্রে আমার মনে হয় অনেক উপকার হয়।
অর্থনীতিবিদরা বলছেন, রপ্তানি পণ্য বহুমুখীকরণে আসন্ন বাজেটে বরাদ্দ দিতে হবে চামড়া শিল্পে।
আমাদের এখন এই মুহূর্তে বিদেশ থেকে চামড়া আমদানি করে পাদুকা শিল্পটা চালাতে হচ্ছে। তো এই অবস্থাটা কিন্তু আসলে সহনীয় নয়। আমি মনে করি যে এই চামড়া শিল্পের জন্যে একটা নতুন ধরনের কোনো ঘোষণা দরকার এই বাজেটে।
বর্তমানে জিডিপিতে চামড়া খাতের অবদান এক শতাংশেরও কম। রপ্তানির লক্ষ্য পূরণ সম্ভব হলে বিশ্বে বাংলাদেশ এ খাতে শীর্ষ দশে উন্নীত হবে বলে মনে করে বাণিজ্য মন্ত্রণালয়। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।